হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স ৫ মে থেকে ১১ই May 2025, special for job and admission exam, Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী আমরা শুরু করছি। সম্প্রতি এশিয়া উন্নয়ন ব্যাংকের ADB ৫৮তম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে মিলান, ইতালি। ৪ মে রোববার এশীয় উন্নয়ন ব্যাংকের ADB ৫৮তম বার্ষিক বৈঠক শুরু হয়, যা চলবে ৭ মে পর্যন্ত। প্রকাশকাল ৫ মে ২০২৫। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন প্রধানকে? উত্তরটি হচ্ছে জাতীয় অধ্যাপক A.K. Azad Khan. প্রকাশকাল ৫ মে ২০২৫। ICC র্যাঙ্কিংয়ে টেস্ট, ওয়ানডে ও টি-20তে বর্তমানে বাংলাদেশের অবস্থান? উত্তরটি হচ্ছে টেস্টে নবম, ওয়ানডেতে দশম, টি-20তে নবম। প্রকাশকাল ৫ মে ২০২৫। বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ৩৫০ মিলিয়ন ইউরো ফ্রেমওয়ার্ক ঋণ অনুমোদনের ঘোষণা দিয়েছে? উত্তরটি হচ্ছে ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক EIB। প্রকাশকাল মে ৫, ২০২৫। জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন? উত্তরটি হচ্ছে ফ্রেডরিক মার্জ। প্রকাশকাল মে ৬, ২০২৫। সাংবাদিকতার নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার ২০২৫ পেয়েছেন কে? উত্তরটি হচ্ছে ফিলিস্তিনি লেখক, কবি ও সাহিত্যিক মোসাব আবু তোহা। প্রকাশকাল মে ৬, ২০২৫। সম্প্রতি পাকিস্তানের ওপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংকেতিক নাম? উত্তরটি হচ্ছে অপারেশন সিঁদুর। প্রকাশকাল মে ৭, ২০২৫। আগামী অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ADP আকার হবে? উত্তরটি হচ্ছে ২,৩০,০০০ কোটি টাকা। প্রকাশকাল মে ৭, ২০২৫। সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয় সরকারি অনুদান বন্ধ করেছে যুক্তরাষ্ট্র সরকার? উত্তরটি হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভবিষ্যতে আর কোনো ফেডারেল অনুদান দেওয়া হবে না, সোমবার এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ। প্রকাশকাল মে ৭, ২০২৫। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায়? উত্তরটি হচ্ছে রাজশাহীর বিলজোয়ানা ও বিলভালা জলাভূমি। দেশে প্রথমবারের মতো রাজশাহী জেলায় দুটি জলাভূমিকে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছে সরকার। এই দুটি জলাভূমি রাজশাহীর তানোর ও গোদাগাড়ী উপজেলায় পড়েছে। প্রকাশকাল মে ৭, ২০২৫। বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ দেখা যায় কোন যুদ্ধতে? উত্তরটি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধে। পারমাণবিক অস্ত্র সজ্জিত প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ দক্ষিণ এশিয়ার ভারত পাকিস্তান যুদ্ধে শুরু হয়েছে। প্রকাশকাল মে ৭, ২০২৫। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে? উত্তরটি হচ্ছে ৮ই মে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর BBS তথ্য মতে দেশের প্রায় ১,৮২,০০,০০০ মানুষ থ্যালাসেমিয়া বাহক, যা মোট জনসংখ্যার ১১.৪%। প্রকাশকাল ৮ মে ২০২৫।
সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে কোন বাংলাদেশি? উত্তরটি হচ্ছে ডাক্তার তাহমিদ আহমেদ। যুক্তরাষ্ট্রভিত্তিক খ্যাতনামা সাময়িকী টাইম তাদের 2025 সালের বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় অন্তর্ভুক্ত করেছে আইসিডিডিআরবির নির্বাহী পরিচালক ডাক্তার তাহমিদ আহমদকে। প্রকাশকাল 8 মে 2025। প্রথম আমেরিকান হিসেবে পোপ নির্বাচিত হলেন কে? উত্তরটি হচ্ছে রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট, চতুর্দশ লিও। বিশ্বের 140 কোটি ক্যাথলিকের নতুন ধর্মগুরু হিসেবে নির্বাচিত হয়েছেন যুক্তরাষ্ট্রের কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। 267তম তিনি পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। রবার্ট ফ্রান্সিস প্রথম কার্ডিনাল যিনি যুক্তরাষ্ট্র থেকে পোপ নির্বাচিত হলেন। প্রকাশকাল 9 মে 2025। সম্প্রতি কোন ধনী ব্যক্তি তার সম্পদের 99% দান করার ঘোষণা দিয়েছেন? উত্তরটি হচ্ছে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস বলেছেন তিনি আগামী 20 বছরের মধ্যে তার সম্পদের 99% দান করে দেবেন। তিনি জানান তার ফাউন্ডেশনের মাধ্যমে দান বাড়াবেন। 2045 সালের মধ্যে তার ফাউন্ডেশনের কাজ বন্ধ করে দেওয়া হবে। প্রকাশকাল 9 মে 2025। ভারতে পাকিস্তানের পাল্টা হামলার সাংকেতিক নাম কি? উত্তরটি হচ্ছে অপারেশন বানিয়ান মার্সুস। প্রকাশকাল মে 10, 2025। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে? উত্তরটি হচ্ছে সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিনাজপুর। এবার দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে দিনাজপুরের চিরিরবন্দরের সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রকাশকাল মে 10, 2025। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে? উত্তরটি হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। চলমান বাণিজ্য যুদ্ধ প্রশমনের লক্ষ্যে সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। শনিবার এ আলোচনায় অংশ নিয়েছেন চীনের ভাইস প্রিমিয়ার হে লিফেং এবং যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। প্রকাশকাল মে 10, 2025। সম্প্রতি ভারত কোন আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করে? উত্তরটি হচ্ছে সিলেট সীমান্তে। সিলেট সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে ভারত। প্রতিদিন রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। এ অবস্থায় সীমান্তে আগের চেয়ে টহল ও নজরদারি বাড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। প্রকাশকাল মে 10, 2025। কোন দেশের মধ্যস্থতায় সম্প্রতি পাকিস্তান ভারত যুদ্ধবিরতি হয়? উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। প্রকাশকাল 11 মে 2025। সম্প্রতি রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে? উত্তরটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে সরকার। এতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবেন। প্রকাশকাল 11 মে 2025।
ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 এর চূড়ান্ত গেজেট প্রকাশিত হয়। উত্তরটি হচ্ছে 9 মে 2025। গত শুক্রবার ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 এর 67 পৃষ্ঠার গেজেট প্রকাশ করেছে সরকার। প্রকাশকাল 11ই মে 2025। তো এই ছিল কারেন্ট অ্যাফেয়ার্স 5 থেকে 11ই মে 2025 সাপ্তাহিক special for job and admission exam। আপনাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।